আর কাক কেমন করে ডাকে? আর কোকিল?
কলকাতায় রোজ যা বৃষ্টি হচ্ছে, তো আজকে মেয়েকে নিয়ে একটু গাড়ি করে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। তো রাস্তায় বেরিয়ে হঠাৎ আমাদের খুব ইচ্ছে করছিল যে আজকে একটু যদি কচুরি খাওয়া যায়। তো কচুরির কথা মনে পড়লেই আমাদের প্রথম যে দোকানটার কথা মাথায় আসে সেটা হলো উত্তরপাড়ার খুব পুরনো একটা ফেমাস দোকান অমর মিষ্টান্ন ভাণ্ডার, যেখানে কচুরিটা বিকেলবেলা অনলি পাঁচটা থেকে ছটা এই এক ঘন্টার মধ্যেই পাওয়া যায়। যদি তোমরা কেউ খেতে চাও তো এই পাঁচটা থেকে ছটার মধ্যেই তোমাদেরকে এখানে আসতে হবে। এখানে এত ডিমান্ড থাকে যে পাঁচটা থেকে ছটার পরে এলে এখানে আর পাওয়া যায় না। অনেক সময় সাড়ে পাঁচটায় হয়ে গেলেও, সাড়ে পাঁচটার সময় এলেও পাওয়া যায় না। তো আজকে খুব লাকি ছিলাম, যখন আমরা বেরিয়েছিলাম তখন পাঁচটা বাজছিল, তো আমরা একদম পাঁচটা দশের মধ্যেই ওখানে পৌঁছে গেছি আর গিয়েই অর্ডার দিয়ে দিয়েছি আমাদের কচুরি। এই দেখো এসে গেছে গরম গরম কচুরি। এত ভালো খেতে যে আমি আর বেশিক্ষণ ওয়েট করতে পারছিলাম না। আমার ভীষণ পছন্দের একটা খাবার এবং অনেক দিন পরে খাচ্ছিলাম। তো খেতে খেতে মানে আমি তো কোনো দিকে নজর দিতে পারছি না, মেয়েকেও আমি খাওয়াইনি, ওর বাবার কাছেই মেয়ে ছিল। তো বাবা একটুখানি মেয়েকে না দিয়ে তো খেতে পারে না, বাইরের খাবার যদিও ও মেয়ে খায় না, তবু এটা একদমই ঘিয়ে ভাজা, তো তাই মেয়েকে একটু টেস্ট করার জন্য দিয়েছিলাম আমরা। মেয়েরও খুব পছন্দ হয়েছিল আর অর্পণেরও খুব পছন্দ হয়েছিল। তো তোমরা যদি কেউ মনে করো যে একদম ঘিয়ে ভাজা ভালো কচুরি খাবে এবং ভীষণ টেস্টফুল, তাহলে চলে এসো উত্তরপাড়ায় অমর মিষ্টান্ন ভাণ্ডার। আমার যবে থেকে বিয়ে হয়েছে তবে থেকে আমরা এখানেই খেতে আসি কচুরি, ভীষণ ভীষণ ভালো।